মানে দেখেন একটু অবস্থাটা একটু আপনারা দেখেন, মানে ভিডিওতে যেভাবে দেখতেছেন একজন মহিলা আরেকজন মহিলার চুল ধরে কিন্তু টানাটানি করতেছে। কি হয়েছে সেটা কি আপনারা জানেন? জানেন না। দর্শক, আমি বলতেছি আপনাদেরকে, এই যে একজন মহিলার আরেকজন মহিলা চুল ধরে টানাটানি করতেছে, এদের মধ্যে যে ঝামেলাটি হয়েছে সেটা হচ্ছে এই মহিলার নাম হচ্ছে আবিরা এবং সে তার আপন ফুফাকে বিয়ে করেছে। সে নিজের মুখে এই কথাগুলো বলতেছে যে আমি আমার আপন ফুফাকে 10 বছর আগে বিয়ে করেছি এবং তার সাথে আমি 4 বছর সংসার করেছি। তো কথা হচ্ছে তিনি তার আপন ফুফাকে বিয়ে করলেন। এখন সাংবাদিক জিজ্ঞেস করতেছে যে আপনি কেন আপনার আপন ফুফাকে বিয়ে করতে গেলেন, মানে দরকার কি? তখন সে বলতেছে আমার ফুফুরা আমার সংসার নষ্ট করেছে, এই জন্য আমি এখন তাদের সংসার নষ্ট করতেছি। এখন তাকে আরো কথা জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি কেন হোটেলে আসলেন, মানে হোটেলে আসার দরকার কি ছিল আপনার? আপনি যেহেতু আপনার আপন ফুফাকে বিয়ে করলেন, তাহলে বিয়ে করার পর আপনি হোটেলে কেন আসলেন? আপনি তো তার বাড়িতে যাইতে পারতেন। তখন সে বলতেছে আমি বাড়িতে যাওয়ার কথা বলেছিলাম, তার স্ত্রী আমাকে বাড়িতে যাইতে দেয় নাই, এই জন্য আমি বাড়িতে যাইতে পারি নাই। আর বিশেষ করে তারা আসলে আর কি হোটেলেই দেখে, মানে শেষ বিদায় দিচ্ছিল আপন ফুফাকে, ফুফা জানি তার ফুফা জানি কোথায় চলে যাবে, এই জন্য তার ফুফাকে আর কি শেষ বিদায় দেওয়ার জন্য তারা আসলে একটি হোটেলের রুম বুকিং করে। তো এখানে কথা হচ্ছে তারা যেহেতু স্বামী স্ত্রী, তারা একটা হোটেলে যাইতেই পারে এবং তাদের মানে আলাপ আলোচনা, বিভিন্ন কথাবার্তা, আরো তো অনেক কিছু থাকে ভাই, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আপনারা এখন হুটহাট করে যে কারো রুমে গিয়ে মানে এগুলো কি চলতেছে, আর এই মহিলাই বা কেমন, এই যে আবিরা, তিনি তার আপন ফুফাকে মানে দুনিয়াতে আর পুরুষ লোক আর খুঁজা পাইল না, মানে আপন ফুফাকেই বিয়ে করে নিল, মানে অবাক করার মতো ঘটনা। তো ওনার এই ভিডিওটা বর্তমান আর কি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচন্ড ভাইরাল ভাই, মানে এত ভাইরাল সেটা ভাবাও যায় না যে আপন ফুফাকে বিয়ে করলেন ভাতিজি।